নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারের শপথ আজ বৃহস্পতিবার রাত আটটার দিকে হতে পারে বলে জানিয়েছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি বলেন, কিছুক্ষণ আগে ডক্টর ইউনূসের সঙ্গে আমার কথা হয়েছে। আমার কাছে মনে হয়েছে উনি অত্যন্ত আগ্রহী এই কাজ করার জন্য। তাকে সশস্ত্র বাহিনী সর্বত্রভাবে সহায়তা করবে। গতকাল বুধবার সন্ধ্যায় সেনা সদরে দেশের চলমান পরিস্থিতি নিয়ে সংবাদ সম্মেলন করেন সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান। ডক্টর ইউনূস আজ দুপুর দুইটার দিকে দেশে আসবেন জানিয়ে সেনাপ্রধান বলেন, আমি ওনাকে রিসিভ করতে যাব। আমরা তাকে সর্বত্রভাবে সহায়তা করব। সেনাপ্রধান, নৌবাহিনীর প্রধান, বিমান বাহিনীর প্রধান, সব রাজনৈতিক দল, শিক্ষার্থী সবার কাছ থেকে তিনি সহযোগিতা পাবেন। আমি নিশ্চিত যে অত্যন্ত সফলভাবে উনি এই কাজ সমাধান করতে সক্ষম হবেন। শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়ার পর যারা দেশের বিভিন্ন স্থানে হামলা, ভাঙচুর, লুটপাট চালিয়েছে তাদের কঠোর হুঁশিয়ারি দিয়েছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি বলেন, এইসব অপরাধে যারা জড়িত তাদের ছাড় দেওয়া হবে না, অবশ্যই আইনের আওতায় আনা হবে। একই সঙ্গে গত দুদিনে যেসব ঘটনা ঘটেছে সেগুলোর জন্য দুঃখ প্রকাশ করে সেনাপ্রধান জানিয়েছেন তিনি বিব্রত। এই সময় তিনি বলেন, কিছুক্ষণ আগে আমার কমান্ডার জিওসিদের সঙ্গে কথা বলেছি। পরিস্থিতি এখন অনেক উন্নতি হচ্ছে। তিন চার দিনের মধ্যে দেশ স্বাভাবিক অবস্থায় চলে আসবে। তবে যারা এসব অপরাধ করেছে তাদের আমরা ছাড় দেব না। অবশ্যই তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। সেনাবাহিনী, বিমান বাহিনী ও নৌবাহিনী একসঙ্গে কাজ করছে।